চতুর্দিক দিয়ে ফেরাউন ঘেরাও করে ফেলেছে, সামনের দিকে লোহিত সাগর। সবাই বলল ধরা পড়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার একজন রব আছে, সেই রব আমারে নিশ্চয়ই পথ দেখাবে। চতুর্দিকে সমুদ্র সমুদ্র, সামনে গেলেই ঢেউয়ের ভিতরে পড়া লাগবে, আর পিছনে ফেরাউনের বাহিনী দাঁড়ায় আছে। আল্লাহ পাকের পরিকল্পনা কেমন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পুরা ফেরাউনকে আল্লাহ ডেকে নিলেন, বাহিনী শুদ্ধ আল্লাহ ডেকে নিলেন, লোহিত সাগরের সামনে নিয়ে দাঁড় করালেন, গোষ্ঠী শুদ্ধা ডুবাবে।